আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই ভিডিওটা হলো নোয়াখালী বেগমগঞ্জ এসেছি একটা গ্রামের বাড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন, একটু দেখবেন। আমরা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়লাম। এই যে দেখেন, গ্রাম এসেছি, গ্রামের কিছু ঐতিহ্য দেখার জন্য। বেড়ানটাও হলো, দেখানো হলো। পুষ্কুনি আছে, রাস্তাঘাট অনেক সুন্দর একটি জায়গা। এই যে এগুলো হলো ধান ক্ষেত। হ্যাঁ, প্রচুর ধান হয়েছে এবার, অনেক ফসল হয়েছে, সুন্দর ফসল। ফসলগুলো অনেক সুন্দর হয়েছে। কচু ক্ষেত।
ইসে মাছ লাগ পাঁচ মিশালি মাছ পোয়া মাছ যারা মাছ নেবে।